লক্ষ্যে পৌঁছাতে পারে না। প্রিয় সুধীমণ্ডলী, এ পর্যায়ে বিটেক কমিউনিকেশন OPC update plan.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। কারণ হচ্ছে আজকে এতগুলো সফল মানুষকে একসাথে পেয়েছি। আমাদের এখানে কাজ করতে যে আপনারা আপনাদের কাজের যে রেজাল্ট, কিছু কিছু মানুষ এখানে আছে যারা অলরেডি সফলতার পথে অনেকটা এগিয়ে গিয়েছে। দেখেন, এখানে জেএমই আছেন কতজন? হাতটা উঠান তো। Thank you. আমি মনে করি সফলতার প্রথম যে ধাপটা, এটাই সবচেয়ে কঠিন কঠিন হয়, তাই না? সফলতার প্রথম ধাপটাই সবচেয়ে কঠিন হয়। কেন?